নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, যে কিন্তু আমার খুবই পছন্দের একজন প্লেয়ার, তো সে আর অন্য কেউ নয়, ছাব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার মোবাসির রহমান, যে কিন্তু East Bengal থেকে লোন ডিলের মাধ্যমে chennai তে গেছে। তো এই মোবাসির রহমানকে গত সিজনে East Bengal এর হয়ে যতটুকু সুযোগ দিয়েছিল কোচ, ভালোই খেলেছিল সে, কিন্তু এই সিজনে প্রথমের দিকে একদমই সুযোগ পায়নি, তাই পরবর্তী সময় তাকে লোন ডিলে পাঠিয়ে দেওয়া হয়েছে chennai তে। তো তোমাদের কিছুদিন আগেই বলেছিলাম যে chennai তাকে ধরে রাখার ব্যাপারে ইন্টারেস্টেড রয়েছে, তো সেইভাবে কিন্তু মোবাসিরের সঙ্গে এক প্রকার কথাবার্তাও বলে রেখেছে when coil, কারণ মোবাসির ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে এবং East Bengal এর সঙ্গেও তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাই ফ্রি প্লেয়ারকে যে কোনো ক্লাব যে কোনো সময় নিয়ে নিতে পারে। তো এবার East Bengal ও কিন্তু এই মোবাসিরকে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দিতেও পারে, তবে chennai তে থেকে যাওয়ার চান্সটাই এই মুহূর্তে অনেকটাই বেশি। তো এরপর যদি একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তাহলে সেই বিদেশি প্লেয়ারকে তোমরা সকলেই চেনো, তাকে ISL এ মোহনবাগানের হয়ে আগেও খেলতে দেখেছো। তো একত্রিশ বছর বয়সী বিদেশি সেন্টার ব্যাকের প্লেয়ার স্লাভকো ড্যামজানোভিচ, যে কিন্তু বেঙ্গালুরু এফসিতে বর্তমানে খেলছে এবং বেঙ্গালুরুর সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট তার এই সিজনেই শেষ হয়ে যাচ্ছে। গত সিজনে হয়তো সবার মনে থাকবে মোহনবাগান দলে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে শর্ট টার্ম চুক্তিতে এসেছিল সে এবং খুব ভালো ফুটবল খেলেছিল, মোহনবাগানকে চ্যাম্পিয়নও করেছিল আর সত্যি একজন নির্ভরযোগ্য ডিফেন্ডার হয়ে উঠেছিল। আর তারপর মোহনবাগান তাকে ছেড়ে দেওয়ায় তাকে নিয়ে একটা সময় টানাটানি শুরু হয়ে গিয়েছিল। একবার East Bengal কথাবার্তা বলেছিল বলে শোনা গিয়েছিল, আবার বেঙ্গালুরু এফসিও সেই সময় কথাবার্তা বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বেঙ্গালুরু এফসিতে গিয়ে খুব একটা ভালো সময় কিন্তু তার যায়নি, প্রচন্ড পরিমাণে তাকে স্ট্রাগল করতে হয়েছে ডিফেন্সে। তো তাই বেঙ্গালুরু কিন্তু চাইছে না তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে, কিন্তু রীতিমতো ISL এর দুটো ক্লাব তাকে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট রয়েছে। তো তার মধ্যে Punjab এফসির নামটা বেশি করে ভেসে উঠছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে Punjab এ যাওয়ার সম্ভাবনা রয়েছে তার, তো Punjab এর জন্য ভালো একটা সাইনিং হতে পারে এটা। তো নেক্সট আপডেটটা হলো জামশেদপুর এফসির ফুটবলার জার্মানপ্রীত সিংকে নিয়ে। তো সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডারটিকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করছে chennai এফসির when coil, যার মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তবে তাকে নেওয়ার ব্যাপারে শুধু chennai নয়, ISL এর আরো একাধিক ফুটবল ক্লাবের নজর রয়েছে এই ফুটবলারের দিকে। তবে সকলকে টেক্কা দিয়ে এই তারকাকে চূড়ান্ত করার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে কিন্তু chennai এফসি, তাই আমরা ধরে নিতেই পারি এই প্লেয়ারটিতে chennai তে প্রায় কনফার্ম। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।